আসসালামু আলাইকুম। আপনারা অনেকে জিজ্ঞেস করেন ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট আসল বা নকল চিনবেন কিভাবে? সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এই ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট আসল বা নকল চেনার উপায়, প্রথমে হচ্ছে প্যাকেটের উপরে এলিট কর্পোরেশন লেখা থাকবে, যেহেতু এলিট কর্পোরেশন কোম্পানির এই ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট। এছাড়া পিছনে একটা বাংলাদেশ বিএসটিআই সিল অনুমোদিত থাকবে। এরপর প্যাকেটের গায়ে একটা কিউআর কোড থাকবে, যেখানে স্ক্যান করলে একটা ওটিপি চাইবে এবং ওটিপিটা প্যাকেটের গায়ে দেওয়া থাকে, যার মাধ্যমে আপনারা ক্লিক করে একবার এলিট কর্পোরেশন ওয়েবসাইটে যেতে পারবেন। অনেকে জিজ্ঞেস করেন, ভাইয়া আমরা তো অনলাইনে সার্চ করলে বা গুগলে সার্চ করলে সরাসরি এলিট কর্পোরেশনের পেজ দেখায়। আসলে এলিট কর্পোরেশনের পেজ কখনো ঢুকতে পারবেন না। যখন একটা প্রোডাক্ট স্ক্যান করতে পারবেন, স্ক্যান করার পরে ওটিপি দিবে, তাহলে আপনারা এলিট কর্পোরেশন ওয়েবসাইটে যেতে পারবেন। এছাড়া প্যাকেট খুলে আপনাদেরকে দেখায়, প্যাকেটের ভিতরে এরকম লাল লেখাটা এলিট কর্পোরেশন লেখা থাকবে, তাহলে বুঝতে পারবেন এটি সম্পূর্ণ অরিজিনাল প্রোডাক্ট। এবং প্যাকেটের ভিতরে যে উপাদানটা থাকবে, ভিতরে দেখা যাবে প্যাকেটের যে পাউডারের কালার, সেটা হচ্ছে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, দেখা দিচ্ছে আপনাদের সুবিধার্থে, এটি হচ্ছে ব্রাউন কালার একটি পাউডার। তাহলে বুঝতে পারবেন এটি সম্পূর্ণ অরিজিনাল প্রোডাক্ট। অনেকে জিজ্ঞেস করেন, ভাইয়া আপনাদের প্রোডাক্টের এত দাম কেন? আমাদের প্রোডাক্ট একটি এ গ্রেডের প্রোডাক্ট, যার কারণে দাম একটু বেশি। অনেকে জিজ্ঞেস করেন, ভাইয়া এগুলো তো বাজারে 300-400 টাকা পাওয়া যায়, তাহলে আমরা কেন নিব আপনাদের কাছ থেকে? বাজারে যেগুলো পাওয়া যায় সবগুলোই কপি বা ডুপ্লিকেট প্রোডাক্ট। দেখেন ওগুলো পাউডার নিয়ে আসার পরে আমাদের সাথে আমাদের সাপ্লিমেন্টটি একটি সেবন করবেন, ওটা একটি সেবন করবেন, তাহলে বুঝতে পারবেন আসল নকলের তফাৎ কি। এছাড়া যখন এটি গরম পানিতে বা গরম দুধে যখন গুলাবেন, তখন দেখা যাবে অরিজিনাল প্রোডাক্টটি অনায়াসে আপনারা হচ্ছে আপনার পানির সাথে বা দুধের সাথে মিশে যাচ্ছে। এবং যেগুলো নকল প্রোডাক্ট সেগুলা যখন ওটা এক চামচ পানি বা দুধের সাথে মিক্স করবেন, তখন দেখবেন এগুলো তলাতে পড়ে যাচ্ছে, তাহলে বুঝতে পারবেন ওটি ডুপ্লিকেট প্রোডাক্ট। এছাড়া অনেকে জিজ্ঞেস করেন, ভাই আমার তো ছোট বাচ্চা আছে, আমি কি এই সাপ্লিমেন্টটি সেবন করতে পারবো? হ্যাঁ, অবশ্যই আপনি এই সাপ্লিমেন্টটি সেবন করতে পারবেন, কারণ এই সাপ্লিমেন্টটি কোনো ওষুধ নয়। এই সাপ্লিমেন্টটি যেসব উপাদান দেওয়া রয়েছে সবগুলো ন্যাচারাল, যার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই সাপ্লিমেন্ট খেতে পারবেন নিশ্চিন্তে, আপনি সেবন করতে পারবেন। পাশাপাশি এই সাপ্লিমেন্টের মাধ্যমে আপনার বাচ্চা উপকার পাবে। যাদের ডায়াবেটিস আছে, হার্টের সমস্যা আছে, তারাও এই সাপ্লিমেন্টটি সেবন করতে পারেন, কোনো সমস্যা নেই। তাদের জন্য সুবর্ণ সুযোগ। এই সাপ্লিমেন্ট খাওয়ার ফলে আপনাকে হার্ট ভালো রাখবে, শরীরকে সুস্থ রাখবে, তারা এই সাপ্লিমেন্টটি সেবন করতে পারবেন। এছাড়া যাদের ডায়াবেটিস আছে, তারা যদি এই সাপ্লিমেন্টটি সেবন করেন কোনো সমস্যা নেই।
তাদের ক্ষেত্রে একটা কথা বলি, যারা দুধ বা গরম পানির সাথে এই সাপ্লিমেন্টটি সেবন করেন, অনেকে স্বাদের জন্য চিনি অ্যাড করেন, আর যারা ডায়াবেটিসের রোগী আছে তারা চিনি অ্যাড করবেন না, কারণ চিনিতে অনেক সুগার আছে, যার কারণে আপনার ডায়াবেটিসের মাত্রা বেড়ে যেতে পারে। সাপ্লিমেন্টটি ন্যাচারাল বলার কারণ এই সাপ্লিমেন্টে যেসব উপাদান দ্বারা আছে সবগুলো ন্যাচারাল, যেমন আমলকি, যষ্টিমধু, পুদিনা, শাহি জিরা, পোস্তা বাদাম, এগুলো আরো উপাদান দ্বারা এই সাপ্লিমেন্টটি তৈরি। এছাড়া আরো কথা বলি, এই সাপ্লিমেন্টটি খাওয়ার ফলে আপনি কি কি উপকার পাবেন। এই সাপ্লিমেন্টটি খাওয়ার ফলে আপনি 4 থেকে 5 কেজি ওজন বৃদ্ধি করতে পারবেন, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, সৌন্দর্য বৃদ্ধি করে এই সাপ্লিমেন্ট খাওয়ার ফলে। সো আপনারা এই সাপ্লিমেন্টটি নিশ্চিন্তে সেবন করতে পারেন। আর এই সাপ্লিমেন্টটি খাওয়ার নিয়ম, প্রতিদিন রাত্রে এক গ্লাস হালকা গরম দুধের সাথে 1 টেবিল চা চামচ ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট মিশিয়ে খাবেন। এছাড়া এই সাপ্লিমেন্টটি অর্ডার করতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন এবং প্রতিদিন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।